হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। 3AP Creation থেকে আমি প্রিয়া বলতেছি। এখানে আমরা মেহেদি পরছি। মেহেদিগুলো কেন পরছি যারা আগে ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন। আজকে তারেকের হলুদ সন্ধ্যা ছিল। এখানে ওকে গোসল করানোর জন্য পানি, পান সুপারি কী কী জানি এগুলো নিয়ে যাচ্ছিল। এখানে আকলিমা মেহেদি শুকায়নি এখনও, হলুদ বাটতে হচ্ছে ওকে। তারেককে গোসল করানোর জন্য গ্লাভস পরেই হলুদ বাটা শুরু করছে। এই যে আমরা দুজনে মেহেদি লাগাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানাই যাবেন। এই যে এখানে ওনার আম্মু নাই, অনেকক্ষণ কান্না করছে। খুব একটা ভালো দিন, কিন্তু আমার আফা নাই, সবারই মন খুব খারাপ। আমার আপা মারা গেছে যে আজকে 3 মাস শেষ হয়ে 4 মাস চলতেছে। এটা হচ্ছে যে ভিডিওটা হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখের ভিডিও। আমি আসলে বসছি, অনেকবার ভয়েস ওভার দিতে বসছি, আমাকে দিয়ে হচ্ছে না, ভয়েস ওভার দিতে পারতেছি না। খুবই খারাপ লাগতেছিল, শুধু কান্না আসে যখনই ভয়েস ওভার দিতে যাই। ওকে এখানে গোসল করানো হচ্ছে, দেখতে থাকেন। আমি ফার্স্ট যেদিন ইউটিউব চ্যানেল খুলি, ফেসবুক পেজ খুলে আমি ভয়েস ওভার দিতে যাচ্ছিলাম, আমাদের বাড়িতে ছিলাম আমি। 15 বার না 16 বার ভয়েস ওভার দিচ্ছি, একবার একটা সাউন্ড আসতেছে, আমার আফা লাস্টবার আসে হাসতেছে। উনি রুমের দরজার সামনে আসে অনেক জোরে জোরে হাসতেছিল যে তুই কয়বার দিবি। হাসতে হাসতে উনি দেখে আজকে উনি মারা যাওয়ার পরে দ্বিতীয়বার আমি সেম কাজটা হচ্ছে ভয়েস ওভার দিতে যে আমি অনেক কষ্ট হচ্ছিল, পারতেছিলাম না ভয়েস ওভার দিতে। করতেছি কাটতেছি করতেছি কাটতেছি, অনেকবার ভয়েস ওভার দিছি। ফাইনালি এখন আর এটা যেরকমই হোক এটা আর কাটবো না, এটাই দিয়ে দিব। সবার কান্নাকাটি শেষ করতেছে, মন খারাপ তো থাকবেই, বন্ধু চলে গেছে, বুঝতে তো পারবো না। ছোটোখাটো করে প্রোগ্রাম করার চেষ্টা করতেছি। বাইরে রান্না করতেছে, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছে। আমি ওর জন্য ঘরে বড় ডালা সাজাবো, এটার জন্য আমি পোলাও আর রোস্টটা করতেছিলাম। এখানে সালাদে একটা সস দিব, এটা আমি নিজে হাতে বানাচ্ছি সসটা।
এই যে ওর জন্য দুইটা কেক অর্ডার করছিলাম, এটা ফেনীতে অর্ডার করছি, আর এই যে ডেজার্ট বাই ইতু এই পেজটা থেকে। ওর কেকগুলো আসলে অনেক মজা। আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফেনীতে যারা আছে তারা অবশ্যই আমাকে বলবেন যে ডেজার্ট বাই ইতুর কেকগুলো কেমন। এই যে কিছু ছোটোখাটো করে ডেকোরেশন করার চেষ্টা করছি, খুব একটা বেশি কিছু পারি না আমি, তারপরে চেষ্টা করছি যে সুন্দর করে যতটুকু আমার দ্বারা সম্ভব অতটুকুই চেষ্টা করছি যে সুন্দর করে সাজানোর জন্য। এগুলা দিয়ে ওর সামনে রাখছি সব কিছু। কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে, আমার ডেকোরেশনগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি আসলে লাস্টে বড় ডালার ভিডিওটা করতে পারি নাই, একটু সময় স্বল্পতার কারণে অন্যদিকে ব্যস্ত হয়ে গেছিলাম তাই। যাই হোক, তারপরে যতটুকুই করছি যেটুকু হয়েছে সবাই আমার বড় তিন ছেলের জন্য দোয়া করবেন, ওরা যেন যেভাবে আছে এভাবে যেন ভালো থাকতে পারে, অনেক বড় হইতে পারে, সামনের দিকে আগে যেতে পারে। সবাই বেশি বেশি করে ওদের জন্য দোয়া করবেন, ওদের সামনের ভবিষ্যৎ যেন অনেক উজ্জ্বল হয়। আর আমরা খালারও অনেক দূরে ওদের থেকে, চাইলে সবসময় যাইতে পারবো না, চাইলে সবসময় কিছু করতে পারবো না, ওদেরকে একা একাই সব কিছু করতে হবে। নরিনের আফরাজের রাখিটা পরাইলো। এই যে আমার আম্মা আর মেজো বোন, ওরাই এখন মেন দায়িত্বে আছে ওদের, ওরাই দুজনই এখন ওদের দেখাশোনা করে। যখনই ওরা বাড়িতে আসে তখনই ওরা দুজন যায়, আর আমরা বাকি তিনজন যেতে পারি না, খুব একটা বেশি কিছু করতে পারি না। ওর হলুদের অ্যারেঞ্জমেন্টটা উনি যে খরচ করতেছে, আমরা সবাই দায়িত্ব নিয়ে সব কিছু ওর সাথে সহযোগিতা করে করতেছিলাম। জাফরা, কাবির, আরহাম, শাহেদ, আম্মা, আজহান, নরেন, রাশেদ নাই, রাশেদ এখানে আরেকটা সারপ্রাইজ অপেক্ষা করতেছিল আমাদের জন্য, আমরা যাই না। ও সিফাতকে আনতে গেছে, আমার মেজো বোনের ছেলে, ও পর্তুগাল থেকে আসতেছে ফার্স্ট টাইম, ওকে আনতে গেছে, ওই জন্য ওইটা দেখাতে পারি নাই। এই যে এখানে আমরা পরের দিন ওদের জন্য ছোট্ট করে রুমটা সাজাইছি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার বাকি সব খারাপ কিছু ইগনোর করবেন। ধন্যবাদ সবাইকে।